Dear viewers, এই ভিডিওতে আমরা শাকসবজির ইংরেজি নাম জানব। আমাদের বাস্তব জীবনে চলার পথে এমন কিছু শাকসবজি আমরা খেয়ে থাকি বা ছোটরা যখন জিজ্ঞেস করে, বিশেষ করে সজনে ইংরেজি কি, এ ধরনের এমন কিছু অদ্ভুত সবজি আছে যেগুলো ইংরেজি আমরা জানি না। ভিডিওটি পুরো দেখুন, অনেক সবজির নাম জানতে পারবেন। শুরুতে যে সবজির ইংরেজি জানবো, শাকসবজির ইংরেজি হচ্ছে ভেজিটেবল। গোল আলু পটেটো। টমেটো, টমেটো ইংরেজি হচ্ছে টম্যাটো। গোল বা তাল বেগুন ইংলিশে ব্রিঞ্জাল। লম্বা বেগুন এগ প্ল্যান্ট। করলা বোলসাম অ্যাপল। পটল পয়েন্টেড গার্ড। লাউ বা কদু বটল গার্ড। মটরশুঁটি গ্রিন পি। কাঁচা পেঁপে গ্রিন পাপায়া। কাঁকরোল সুইট বেটার গার্ড। শসা কিউকাম্বার। গাজর ক্যারট। ফুলকপি কলিফ্লাওয়ার। মূলা র্যাডিস। ঝিঙ্গে রিংগার্ড। চালকুমড়া গ্রিন কিউকাম্বার। মিষ্টি আলু সুইট পট্যাটো। সজনে ড্রাম স্টিক। বরবটি অ্যাসপারাগাস বিন। চিংচিঙ্গা স্নেক গার্ড। মিষ্টি কুমড়া পামকিন। কাঁচা কলা গ্রিন ব্যানানা। পুঁইশাক ব্যাসিল। পালং শাক স্পিনাচ। কচু অ্যারাম। কচুর লতি অ্যারাম। অ্যারাম লোভ শব্দের অর্থ কচুর লতি। সিম বিন। ঢেঁড়স লেডিস ফিঙ্গার।
কচুর ছড়া অ্যারাম, কলার মোচা প্ল্যান্টেন ফ্লাওয়ার, কলমি শাক ব্লিন্ডোয়েট, শালগম টার্নিপ, লাল শাক রেড লিফি, ক্রেস হেলেঞ্চা শাক, বাঁধাকপি ক্যাবেজ, মাশরুম মাশরুম, ভুট্টা মেইজ, শিমলা মরিচ ক্যাপসিকাম, পেঁয়াজ অনিয়ন, রসুন গার্লিক, আদা জিঞ্জার, হলুদ টারমারিক, মরিচ রেড চিলি, ধনে পাতা ক্যারিন্ডার, পুদিনা পাতা মিন্ট, লেবু লেমন, কাঁচামরিচ গ্রিন চিলি, ধুন্দল জুচ্চুনি, লিক পেঁয়াজ পাতা কাঁচামরিচ গ্রিন চিলিস, ধুন্দল জিসুলিস, লিক পেঁয়াজ পাতা, গ্রুম ছোলা, লেন্টিল মসুরের ডাল, লেটুস লেটুস পাতা, ড্রামস্টিক সজনে, এগ প্ল্যান্ট সাদা বেগুন। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আমরা সাধারণত যে সবজিগুলো খেয়ে থাকি সেই সবজিগুলোর ইংরেজি নাম আপনাদেরকে জানানোর জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি এবং শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।